বিয়ের পর থেকে প্রত্যেকটা মেয়েরই কিন্তু শখ হয় নিজের স্বপ্নের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে সংসার করার। কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু বাপের বাড়ি থেকে ফার্নিচার সহ যাবতীয় সমস্ত কিছুই দেওয়া হয়। আমার ক্ষেত্রে কিন্তু এর কোনো কিছুই হয়নি, তো আজকে সেই সব গল্পই শোনাবো। হ্যালো এভরিওয়ান, আমি হলাম Megha. আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome. আজ হলো শনিবার আর এখন বাজে সকাল ওই 8টা মতন, আর এখন থেকেই তোমাদের সাথে নিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। I hope আজকে এই ভিডিওটা দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে। সকাল সকাল দেখো গাছপালা প্রকৃতি দেখে দিনটা শুরু করেছি, তো দিনটা কিন্তু বেশ ভালোই যাবে এমনটাই আশা করছি। সকাল সকাল আমার গাছগুলোকে একটুখানি এখানে জল দিয়ে নিচ্ছি। আর আজকে না একটা জিনিস দেখাবো, এটা দেখো একটা মাদার প্ল্যান্ট। এটাকে যতদূর সম্ভব ওই স্পাইডার প্ল্যান্ট বলে, আমার সঠিক মনে পড়ছে না এটাকে কি বলে, যাই হোক। তো এই প্ল্যান্টটা থেকে না অনেক অনেক ছোট ছোট গাছ বেরোচ্ছে। আমি অলরেডি একটা গাছ বসিয়েছি দেখো পাশে, কিন্তু তাও বেরোচ্ছে। কি করবো বলো তো, এই মাদার প্ল্যান্টটা থেকে অনেক গাছ বেরোচ্ছে। এখন মনে হয় বর্ষাকাল বলেই হচ্ছে কিনা জানি না। তো এই ছোট্ট টবটাতে আর রাখা সম্ভব হচ্ছে না, দেখি কি করা যায়। ভাবছিলাম যে এখানে একটা টব কিনে তারপরে এই বড় মাদার প্ল্যান্টটাকেই একটা বড় টবে প্ল্যান্ট করব। আর এই যে দেখো আমি সকাল সকাল উপরের সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছি। বেশিরভাগ সময় আমি চেষ্টা করি সকাল সকাল কাজকর্ম করতে, আর আজকেও তার ব্যতিক্রম হয়নি। তো এখন যেহেতু একটু বর্ষার সিজন চলে এসেছে, তো সকাল সকালই সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। সকাল থেকে যা যা কাজকর্ম হয়, মানে ঝাড় দেওয়া, ঘর মোছা, সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এই করতে করতেই দেখো ও রেডি হয়ে গেছে দোকানে যাওয়ার জন্য। আর এখানে দেখো দাড়িটাও কি এরকম ভাবে আঁচড়ায় বলো তো, ও কিন্তু সেরকম করে। তো চলো ও এখন চলে যাচ্ছে দোকানে, আর আমি চলে যাব দুপুরের রান্নাটা করতে। নিচে এসে দেখি বাপি বাজার থেকে এনেছে পমফ্রেট মাছ। এই মাছটা কিন্তু আমার খুবই ফেভারিট, অনেক দিন পর খাচ্ছে, আমার ঠিক মনেও নেই কবে লাস্ট খেয়েছি, তো বুঝতেই পারছো। আর এটা না ভীষণ ভালো, একদম টাটকা। আমি বললাম তো ও বললো কি গঙ্গা থেকে একদম টাটকা নিয়ে এসছে। আর আজকে বেশ সুন্দরভাবে এটাকে কষা কষা ঝোল করব ভেবেছি। সর্বপ্রথমে দেখো নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপর এটাকে হালকা একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। হালকা তেল বলতে তেলটা বেশি হয়েছে, বাট হালকা করে ভেজে নিচ্ছি। এই পমফ্রেট মাছটা যদি কষা কষা করে রান্না করা যায় টমেটো, ধনে পাতা এই সমস্ত দিয়ে, তাহলে কিন্তু বেস্ট হয়। কিন্তু এখন তো ধনে পাতা নেই, মানে ধনে পাতার সিজন না, তা ওই টমেটোটা দিয়ে করার ইচ্ছা আছে। আমার হাজব্যান্ড আবার বলেছিল সর্ষে দিয়ে, সর্ষে দিয়ে তো আমি কখনো ট্রাই করিনি, কোনো একদিন ট্রাই করলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ও বলছিল সর্ষে দিয়ে করবে, সর্ষে দিয়ে করলে নাকি ভালো হয়। তো যদিও আবদার করেছিল কিন্তু রাখতে আর পারলাম না। ভাবলাম যে সর্ষে দিয়ে করব, যদি কেউ আবার খেতে না পারে তো এত টাকার মাছ এনেছো পুরোটাই নষ্ট হয়ে যাবে। ওই জন্য বললাম থাক, পরে কোনো একদিন অল্প কিছু মাছ এনে ট্রাই করে দেখব।
আমি না বিয়ের আগে খুব এক্সপেরিমেন্ট করতে ভালোবাসতাম, বিভিন্ন রকমের আইটেম এক্সপেরিমেন্ট করতে আমার বেশ ভালো লাগতো। আগে তো আমি প্রচুর কেক বানাতাম জানো তো, আর কেকটা এক এক রকমভাবে বানাতাম, একবার সুজি দিয়ে বানাতাম, একবার আটা দিয়ে বানাতাম। এরকম করতে গিয়ে না অনেক সময় দেখতাম যে কিছু কিছু জিনিস নষ্টও হচ্ছে, খাওয়া যেত না, অনেক সময় পুড়ে যেত বা অনেক সময় কাঁচা থাকতো, বুঝতে পারতাম না, তখন তো একদমই ছোট ছিলাম। তো তখন না কি করতাম, ফেলে দিতাম, আর ওটা বাড়িতেও প্রচুর বকা খেতাম। তো এখন সেই জন্য বলতে পারো কিছু করতে গেলেও না ভয় হয়, মনে হয় যদি নষ্ট হয় না তাহলে পুরো খাওয়াটাই তো বাতিল হয়ে যাবে। একদিকে এই মাছটা চাপিয়ে দিয়েছি, অন্যদিকে হচ্ছে ভাত। ভাতের জন্য ওখানে দেখো চালটাও ধুয়ে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর দেখো এখানে টমেটোটা দিয়ে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। তারপর নর্মাল যে সমস্ত মশলাপাতি হয় সেই সমস্ত দিয়ে খুব ভালো মতন কষিয়ে একটু জলে ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমাদের রেডি এই মাছটা। তো এদিকে রান্নাটা হতে থাক, আর তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করার ছিল তো সেটা করি। অনেকে আমাকে বলতো জানো তো যে ভিডিও দিচ্ছ, তুমি একটা কাজ করো, তুমি রুম ট্যুরটা দিও, তোমার ঘরটা কি করে সাজিয়েছো গুজিয়েছো রুম ট্যুরটা দিও। আমার না খুব মনে হতো তখন যে সবাই তো কত ফার্নিচার নিয়ে আসে বাপের বাড়ি থেকে, মানে বাপের বাড়ি থেকে ভালোবেসে দেয় মেয়ের ঘর সাজানোর জন্য। আমার তো কোনো কিছুই নেই সেই সমস্ত। আমাদের যেহেতু পালিয়ে বিয়ে, তো বুঝতেই পারছো বাড়ির থেকে কোনো কিছুই পাইনি, এবং সত্যি বলতে আমি নিয়েও আসিনি কিচ্ছু, খালি হাতেই চলে এসেছিলাম। তো এখানে এসে যা আছে সব কিছুই আমার এখন। তো কেননা আমার শাশুড়ি মা কিন্তু সমস্ত কিছু আমাকে দিয়েছেন, মানে আমার জায়াও এনেছে নিজস্ব সমস্ত কিছু। তো মা বলে দিয়েছে ও যা এনেছে থাক, আর তোমাকে আমি আলাদা করে সমস্ত কিছুই দেব। আমার ঘরে যে আলমারি শোকেসটা আছে সমস্ত কিছুই কিন্তু মায়ের কেনা, তো কোনো কিছুই আমার কেনা না, আর নতুন করে তো কোনো কিছুই নয়। ওই খাটটাও মারই নেওয়া, আর বলতে পারো ওটা মানে আমার ভাসুরের ছিল, তারপর আমাদের বিয়ে হওয়ার পর ওটাই আমরা ইউজ করি। আর বন্ধুরা আমাদের সংসারে না আলাদাভাবে কোনো কিছুই নেই, মায়ের কিন্তু সমস্ত কিছুই আছে। এবং মা প্রথম থেকেই বলতো যে আমি আশা করি না যে কে কি নিয়ে আসবে, আমি কিন্তু আমার দুই ছেলের বউকেই সমস্ত কিছু দেব। তো মা আগে থেকেই খাট আলমারি বলো সমস্ত কিছু দুটো তিনটে করে করে রেখেছে, মানে কোনো কিছুর অভাব দেয়নি। আর সত্যি বলতে এতটাই আছে যে আমাদের খাটও খুলে রাখতে হয়েছে, মানে এই ঘরে পাতার মতো জায়গা পর্যন্ত নেই। আমাদের গোডাউন আছে, ওইখানে একটা খাটও খুলে রাখা আছে, শোকেস আছে। তো বলতে পারো আমাদের ব্যবহার করার মতো অনেক জিনিস আছে, কিন্তু ব্যবহার করতে পারি না, তো সেক্ষেত্রে অভাব খুব একটা বুঝিনি। আর মা যেহেতু সমস্ত কিছু সবসময় দেয়, তো আমাদের সেই অভাবটা কোনোদিনই আসেনি। আর সমস্ত কিছুর জন্য আলহামদুলিল্লাহ আজকে যা পেয়েছি সব কিন্তু আমি শ্বশুরবাড়িতে এসেই, ইনফ্যাক্ট গয়নাগাটিও বলো সবই কিন্তু আমার শাশুড়ি মা দিয়েছেন। রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। আর এদিকে দেখো খুবই মেঘ করে এসছে, এখানে আমি জানলা দিয়ে দেখাচ্ছিলাম যে কি ভীষণ মেঘ করে এসছে। আর এই যে মানে হঠাৎ করেই দেখতে পাচ্ছি মেঘটা, মানে সকাল থেকে কিন্তু আকাশটা বেশ পরিষ্কার ছিল, ইনফ্যাক্ট রোদও বেরিয়েছিল সকালের দিকে। তো হঠাৎ করে দেখছি মেঘ করে এসেছে, যে কোনো সময় হয়তো বৃষ্টি নামবে। আর হলেও তাই, দেখতে দেখতে ঝমঝম করে বৃষ্টি নামলো, আর এত জোরে নামলো মনে হচ্ছে আজকে আর থামবার নামই নেবে না। আর এই যে দেখো কি সুন্দর লাগছে বৃষ্টিতে, আমার তো বেশ ভাল লাগছিল, মনে হচ্ছিল ভিজি একটু, কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার ভয় আর ভিজলাম না। এখন বাজে দুপুর 2টো মতন, আর দুপুরের খাওয়ার জন্য বসে পড়েছি। আর এই যে দেখো কি সুন্দর সমস্ত কিছু আইটেম আছে, আজকে বেশ ভালো লাগছে, সবজি, ডাল, মাছ সবই আছে। খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, হঠাৎই হাজবেন্ডের আবদার যে আজকে একটু সিমই বানিয়ে দেবে সেই ঈদের দিনের মতো। তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, ঈদের দিন খুবই তাড়াহুড়ো করে সমস্ত কিছু করেছিলাম, প্লাস ঈদে আমার শরীরটা একটুও ভালো ছিল না। কি জানি এই বছর ঈদের সময় এতটা শরীর খারাপ কেন হলো। প্রতিবারই আমি চেষ্টা করি মেহেন্দি পরতে, খুব সুন্দর করে সাজুগুজু করতে, কিন্তু এবছর কোনো কিছুই সম্ভব হয়নি। অনেকেই কমেন্ট করে জানিয়েছে দিদিভাই ঈদের ভিডিও আসবে না। সত্যি বলতে আমি ঈদের দিন কোনো ভিডিওই করতে পারিনি। তো যাই হোক, তো আজকে হাজব্যান্ড হঠাৎ করে বললো ঈদের দিন খুব সুন্দর লেগেছিল সিমুইটা, আজকে একটু বানাবে। তো সেই জন্যই দেখো এখানে বানাচ্ছি সিমুই, কিন্তু আজকে ঘরে সমস্ত কিছু থাকলেও সেই সিমুইটা নেই। আজকে আছে ওই ঝুড়ো সিমুই বা ওই শুকনো খোলায় যে হয় না সেই সিমুইটা, মানে একদম পাতলা পাতলা সরু সরু যে সিমুইটা সেইটা আমি খুবই কম বানাই, আর বলতে পারো এইটা তো প্রথমবার বানাচ্ছি। তো মা বললো একই রকমভাবে কিন্তু একটুখানি ভালো করে ঘিতে ভেজে নিতে হয়। দেখো খুব ভালো করে ঘিতে ভেজে নিয়েছি, আর দেখো চারিপাশের অবস্থাটা কি হয়ে গেছে, মানে আমি প্রথমবার করলাম তো তাই বুঝতেই পারছো। আর এরপর দেখো একটুখানি জল মিশিয়ে নিচ্ছি, কারণ মানে এই তাওয়াটা না খুব গরম হয়ে গেছে, আর জল তো মেশাতেই হবে, তাই প্রথমে আমি জলটা মিশিয়ে নিই, তারপর দুধটা দিই। খুব ভালো করে এখানে দেখো খুব ভালো করে ভেজে নিয়েছি ঘি দিয়ে। আর আমি পুরো রান্নাটা ঘিতে করি জানো তো, আমি এক ফোঁটাও তেল ইউজ করি না, ওই জন্যই হয়তো খুব টেস্টি হয়। তো এরপর দেখো দুধটা খুব ভালো করে দিয়ে দিয়েছি এখানে। আর এরপর সামান্য একটু হয়তো জল দিতে হবে, কারণ দুধ ওই 2 কেজি মতন ছিল, আর জলের পরিমাণটা না দিলে হয়তো সিমুইগুলো ভালো করে হতো না। তা আমি যেহেতু প্রথমবার বানাচ্ছিলাম একটু টেনশনে ছিলাম বলতে পারো, ভাবছিলাম যে ভালো হবে কি হবে না, কারণ আমি না এসে আগে কোনো সিমুই বানাইনি, মানে এই বাড়িতে এসে সিমুই রান্না শেখা, প্লাস আমি না সবসময় ওই মোটা সিমুইটাই রান্না করি, আর ওটা অন্যরকমভাবে ভাজতে হয়, মানে খুব কড়া কড়া করে ভাজতে হয়, এইটা একটু অন্যরকম। তো আমি একটু টেনশনে ছিলাম, ভাবছিলাম যে ভালো হবে কি হবে না। আর সেই জন্য দেখো আমি 1 কাপই চিনি দিয়েছিলাম, আমি ভাবছিলাম যে এই করতেই হয়ে যাবে মনে হয়, কিন্তু মা এসে পরবর্তীকালে বললো যে এইটুকুতে হবে না। আর আমি তো সমস্ত কিছু দিয়ে এখানে রেডি, কাজু কিশমিশগুলোও দিয়ে দিয়েছি। আর টেনশনে যেন তো আমি ভুলেই গেছিলাম যে 1 কাপ চিনিতে এতটা সিমুই কি করে হয়। মা আবার পরে এসে বললো কি যে তুমি তো চিনিই দাওনি, একটুও মিষ্টি হয়নি। তাই পরবর্তীকালে আবার একটু চিনি দিয়ে ফুটাতে হবে। এলাচের ফল, তেজপাতা এগুলো না হলে তো আবার খুব ভালো টেস্ট হয় না বা সেন্ট হয় না, তো লাস্টের দিকে ওগুলো দিয়ে আবার ভালো করে ফুটিয়ে নিয়েছি।
এই তো সিমুই রান্নাটা কমপ্লিট। আর এদিকে দেখো আজকে ইয়া বড় একটা পার্সেল এসছে। এই প্রথম আমার এত বড় একটা পার্সেল এসছে, আর সবচেয়ে কম টাকায়, জানো তো, মাত্র 1000 টাকার মতন প্রোডাক্ট কিনেছি আর ইয়া বড় একটা পার্সেল দিয়েছে। আমি তো হাজব্যান্ডকে ডেকে বলছিলাম যে তুমি কি অন্য কিছু অর্ডার করেছিলে বা কোনো ভারী কিছু? ও বললো না, তুমি যা অর্ডার করেছিলে তাই এসছে। তো আমি তো দেখে শুনে অবাক হয়ে গেলাম। তো যাই হোক, চলো পার্সেলটা ওপেনিং করে দেখি এর ভেতর কি কি প্রোডাক্ট আছে। অনেক কিছুই তো অর্ডার করেছিলাম, তো চলো এক এক করে তোমাদেরকেও দেখাই আর আমি নিজেও দেখি কি কি প্রোডাক্ট আছে। সবার প্রথমে এখানে একটা বডি ওয়াশ অর্ডার করেছিলাম, সেটা এসছে। মানে বডি ওয়াশ বলতে বডি ওয়াশের রিফিলার অর্ডার করেছিলাম। এটা মানে 400 গ্রাম নিয়েছিল আর মাত্র দাম নিয়েছিল ওই 80-82 টাকা মতন। এইটা বলতে পারো আমার সবচেয়ে ভালো ডিল হয়েছিল। আর আগে না আমি সবসময় কী করতাম, বটল ইউজ করতাম, আর বটলের ক্ষেত্রে কি হতো, 200-300 টাকা দাম নিত আর ওই বটলটা ফেলে দিতে হতো। আর রিসেন্টলি আমি অ্যামাজনে দেখতে পেলাম এরকম রিফিলার, তো সেটাই অর্ডার করে দিয়েছিলাম। এরপর ছিল একটা শ্যাম্পু, এটা তো আমি সবসময় ইউজ করি, আর এটা একটু বড় সাইজের অর্ডার করেছিলাম, সেইটা এসছে এখানে, এটা ফার্স্ট টাইম ইউজ করব। তো আমরা দুজনে যেহেতু একই শ্যাম্পু ইউজ করি তো একটু বেশিই লাগে। আর প্রতিবার তো আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে ঝগড়াই লেগে যায় এই শ্যাম্পু নিয়ে, কে বেশি ইউজ করেছে। আর যেহেতু মেয়েদের চুল বড় তো বুঝতেই পারছো শ্যাম্পু মেয়েদের বেশি লাগেই। পার্সেলে আছে একটা ওয়াল পেন্টিং, এইটা কিন্তু দারুণ সুন্দর দেখতে। যত সম্ভব এটাকে ওয়াল পেন্টিংই বলে, আর কি বলে আমার ঠিক জানা নেই, যদি জানতে পারি অবশ্যই আমি এখানে দেখিয়ে দেব। আর এটার দাম নিয়েছিল মাত্র 160 টাকা। আর তিনটে প্রোডাক্ট ছিল এর মধ্যে, জানো তো, মানে এরকম তিনটে ছিল, একটা নয়। তা আমি খুলে দেখাই তোমাদের কি কি আছে। সবার প্রথমে দেখো আছে এখানে একটা টিউলিপের, এটা আমার খুবই ভালো লেগেছে, একটা হালকা পিঙ্ক কালারের ওপর এরকম টিউলিপ ফুল ছিল। আর এই তিনটে যে এত কম টাকায় পেয়েছি আর এত সুন্দর দেখতে, এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আমার কাছে তো লিঙ্ক আছে, তো আমি চেষ্টা করব দিয়ে দেওয়ার, বা তোমাদের কাছে প্রোডাক্টটা একটা ফটো দিয়ে দেওয়ার চেষ্টা করব, স্ক্রিনশট, তো তোমরাও চেক করতে পারো। আর এই যে দেখো এরকমভাবে তিনটে ছিল। তো আমার কিন্তু এই তিনটে জিনিসই অসম্ভব সুন্দর লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে এর পিছনে দেখো একটা ডবল টেপ সেলো টেপও দেয়া আছে, মানে যখন খুশি যেখানে খুশি তুমি কিন্তু লাগাতে পারো। আর বেশ সুন্দর লাগছিল, মানে এই তিনটেকে একসাথেও লাগানো যাবে, সিঙ্গেল সিঙ্গেল ভাবেও লাগানো যাবে, বেশ সুন্দর, তিনটেই অসম্ভব সুন্দর হয়েছে। আমার বলতে পারো এতদিনে অ্যামাজন থেকে কেনা সবচেয়ে সুন্দর এই তিনটে জিনিস। এরপরে আছে একটা ওয়াল শেলফ। আমাদের যে টিভি ক্যাবিনেট বা ওই কম্পিউটারে মনিটর আছে তার উপরে অনেকটা জায়গায় ফাঁকা আছে, তো ভাবছিলাম ওখানে কিভাবে সুন্দরভাবে ডেকোরেট করা যায়, আর সেই জন্যই এই শেলফটা অর্ডার করেছি। বাট এটা মানে ঠিকঠাকভাবে লাগাতে হবে, আমি এখনো পর্যন্ত লাগাইনি, তো সেই জন্য শেয়ারও করতে পারিনি। এখানে জাস্ট ওই বোর্ডগুলো দিয়ে দিয়েছে, আর এখানে একটা ইনস্ট্রাকশনও দিয়েছে। দেয়ালে আবার ড্রিল করতে হবে, তারপর এটাকে সুন্দরভাবে প্লেস করে লাগাতে হবে। তো এই দেখো এই তিনটে কার্ডবোর্ড টাইপের দিয়েছে আর এখানে একটা ইনস্ট্রাকশন। তো এগুলো লাগানো হোক, তারপরে তোমাদের সাথে অবশ্যই সুন্দর করে শেয়ার করব কিভাবে কিভাবে করলাম।
তো এরপর আছে আরও একটা পার্সেল, চলো এটা তো তোমাদের সামনেই ওপেনিং করি। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা স্কেল, দেখো এখানে, আর এটা দিয়ে ওপেনিং করছি। মানুষ যে কি না কি দিয়ে ওপেনিং করে, আমার না খুব ভালো লাগে এরকম পার্সেল ওপেনিং করতে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার বেশ ভালো লাগে, আমার মনে হয় কেউ আমাকে গিফট পাঠিয়েছে। ওকে তো মাঝে মাঝেই বলি যে আমাকে কোনো গিফট পাঠাতে হলে এরকম একটা কার্ডবোর্ডে দিয়ে দেবা, আমার বেশ ভালো লাগে, মনে হয় নতুন কিছু একটা বেরোবে। মানে আমি জানি এর মধ্যে কি আছে, তাও মানে এক্সাইটমেন্ট এত থাকে যে মনে হয় নতুন কিছু বেরোবে। আর সেই আনন্দেই দেখো এখানে একটা বেরিয়েছে খুব সুন্দর টাব, মানে এটা একটা পট, ফ্লাওয়ার পট, তো বুঝতেই পারছো। আর এটার কোয়ালিটি যে এতটা সুন্দর সে আর কি বলবো, আর এটার কালারটা তো অসম্ভব সুন্দর। তো সবার প্রথমে এখানে একটা বিল দিয়ে দিয়েছিল, আর এখানে একটা thank you note, যেন আমি এখানে একটা পিআর প্যাকেজ পেয়েছি। যাই হোক, বেশ ভালো লাগছে পেয়ে। আর এই যে দেখো এটার কালারটা আমার অসম্ভব ভালো লেগেছে। এই দুটোই অর্ডার করেছিলাম ফার্স্ট টাইম, যে দেখার জন্য যে ভালো হবে কি হবে না। তো এটা ওই 162 টাকা না 165 টাকা দাম নিয়েছে, বেশ ভালো হয়েছে। তো সবকটা পার্সেলই আনবক্সিং করা কমপ্লিট। চলো এবার নিচে যাই আর একটু সিমইটাও টেস্ট করে দেখি সিমইটা কেমন হয়েছে। হাজবেন্ড টেস্ট করে তো অসম্ভব ভালো রেজাল্ট দিয়েছে, বাট আমার মনে হয় ঈদের দিনের মতো অতটা টেস্ট হয়নি। ঈদের দিনের সিমইটা সবচেয়ে বেস্ট রান্না হয়, কি জানি কেন। আর এই যে দেখো আমি আর এখন টেস্ট করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা বন্ধুরা এটুকুই থাকলো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।